ইলিশ মাছ কেন সমুদ্র ছেড়ে নদীতে আসে? তারা হাজার হাজার কিলোমিটার দূরে গভীর সমুদ্রের অন্ধকারে বসবাস করে। সেখানে আছে নিরাপত্তা, প্রচুর খাবার, শান্ত পরিবেশ। তবুও একদিন তারা হঠাৎ সিদ্ধান্ত নেয় সব ছেড়ে জীবনের ঝুঁকি নিয়ে ফিরে যাবে নদীর দিকে। সেখানে তাদের জন্য অপেক্ষা করছে মৃত্যুর ফাঁদ, জেলেদের জাল, দূষণ, বাঁধ আর দুরন্ত স্রোত। তবুও তারা ফিরে আসে এক অদৃশ্য টানে, এক অজানা আহ্বানে। কেন কেন সমুদ্রের বিশাল রাজ্য ছেড়ে ইলিশ নদীর মিঠা জলে আসে? এটা কি শুধুই ডিম পাড়ার জন্য, নাকি এর পিছনে লুকিয়ে আছে প্রকৃতির এক বিস্ময়কর পরিকল্পনা? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই রহস্য, ইলিশ মাছের জীবনচক্র, তাদের যাত্রার বৈজ্ঞানিক কারণ, নদীর ইলিশের অতুলনীয় স্বাদের রহস্য, আর জানব কেন এই জাতীয় সম্পদ আজ ভয়াবহ বিপদের মুখে। তাহলে চলুন ডুব দেই প্রকৃতির গভীরে আর জানি রূপালী রানী ইলিশের সেই অবিশ্বাস্য কাহিনী। ইলিশ মাছের রহস্যময় জীবনচক্র। ইলিশ মাছ শুধু একটি প্রজাতি নয়, এটি এক বৈজ্ঞানিক বিস্ময়। এর জীবনচক্র এমনভাবে সাজানো যেন প্রকৃতি নিজে তার জন্য এক নিখুঁত পরিকল্পনা এঁকে দিয়েছে। ইলিশ মাছের জন্ম হয় নদীর মিঠা পানিতে। সেখানে ছোটবেলায় তারা স্রোতের সাথে খেলতে খেলতে বেড়ে ওঠে কিছুদিন। তারপর মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তাদের শরীরে এক বিশেষ পরিবর্তন আসে। তারা অনুভব করে এক অদ্ভুত আকর্ষণ, যা তাদের ঠেলে নিয়ে যায় সমুদ্রের দিকে। তরুণ বয়সে তারা পাড়ি জমায় হাজার কিলোমিটার দূরের লোনা জলে। সেখানে তাদের জীবন শুরু হয় নতুনভাবে। খাবারের প্রাচুর্য, গভীরতার নিরাপত্তা আর মুক্ত জীবনের আনন্দে তারা দ্রুত বড় হয়। কিন্তু যখন বয়স বাড়ে, তাদের শরীরে শুরু হয় আরেক আশ্চর্য প্রক্রিয়া। একটি জৈবিক সংকেত জাগ্রত হয়, যেন কেউ ফিসফিস করে বলে, ফিরে যাও, তোমার জন্মভূমিতে ফিরে যাও। এই সংকেতের পিছনে কাজ করে বায়োলজিক্যাল হরমোন ও জেনেটিক মেমোরি, যা ইলিশকে ঠিক মনে করিয়ে দেয় কোথায় তার জন্ম হয়েছিল, কোন নদীর গন্ধে, কোন জলের স্বাদে তার অস্তিত্ব শুরু হয়েছিল। এভাবেই সমুদ্রের গভীর অন্ধকার থেকে শুরু হয় তাদের অ্যানাড্রোমাস মাইগ্রেশন, অর্থাৎ সমুদ্র থেকে নদীতে ফিরে যাওয়ার আত্মঘাতী যাত্রা। এই যাত্রা শুধু কষ্টকর নয়, এটা বিপজ্জনকও। প্রবল স্রোত, জলপ্রপাত, বাঁধ, অক্সিজেনের অভাব সব পেরিয়ে তারা এগিয়ে চলে আর শেষ পর্যন্ত পৌঁছে যায় নিজেদের জন্ম নদীতে, যেখানে তারা নতুন জীবন সৃষ্টির আশায় ডিম পাড়ে। তারপর অনেকেই নিঃশেষ হয়ে যায়, কিন্তু রেখে যায় পরবর্তী প্রজন্মকে নতুন সূর্যোদয়ের মতো। কেন ইলিশ সমুদ্র ছেড়ে নদীতে আসে? তিনটি বৈজ্ঞানিক কারণ। ইলিশের নদীতে ফেরার এই আভাস শুধু প্রথা নয়, এটি প্রকৃতির সুনির্দিষ্ট বৈজ্ঞানিক নিয়মের ফলাফল। কারণ এক, হরমোন ও বংশগত টান। যখন ইলিশ প্রজননের জন্য উপযুক্ত বয়সে পৌঁছে, তাদের শরীরে এক বিশেষ হরমোন নিঃসৃত হয়। এই হরমোন ইলিশের মস্তিষ্কে এক ধরনের হোমিং সিগন্যাল পাঠায়, যা তাদের জন্মস্থানের রাসায়নিক স্বাদ চিনে নিতে সাহায্য করে। এইভাবে প্রতিটি ইলিশ জানে তাদের জন্ম কোথায় হয়েছিল, কোন নদীর জল তার জীবনের শুরু। এই হরমোনেই তাদের ফেরায় হাজার মাইল দূর থেকে জন্মভূমিতে।
কারণ দুই, পানির তাপমাত্রা ও লবণাক্ততার পরিবর্তন। অতিরিক্ত লবণাক্ত জলে ডিম ও বাচ্চা মাছ বেঁচে থাকতে পারে না। নদীর মিঠা পানিতে অক্সিজেনের মাত্রা বেশি এবং সেখানে ডিম ফোটার সম্ভাবনা অনেক বেশি। তাই প্রজননের জন্য নদীর পানি একেবারে আদর্শ। অর্থাৎ তারা শুধু আবেগে নয়, বেঁচে থাকার বিজ্ঞানে বিশ্বাসী। কারণ তিন, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র ও নেভিগেশন সেন্স। গবেষণায় দেখা গেছে ইলিশের মাথার অংশে ম্যাগনেটাইট কণা থাকে, যা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করতে সক্ষম। এই অদৃশ্য জিওম্যাগনেটিক সেন্স তাদের পথ দেখায়, যেমন একটি অদৃশ্য কম্পাস নির্দেশ দেয় এই দিকেই তোমার ঘর। এভাবেই তারা সমুদ্রের অজস্র পথ পেরিয়ে নির্ভুলভাবে পৌঁছে যায় নিজের নদীতে। এ যেন এক অলৌকিক বৈজ্ঞানিক বিস্ময়, যা আজও মানুষের কাছে বিস্ময়ের বিষয় হয়ে আছে। কেন নদীর ইলিশের স্বাদ অতুলনীয়? বাংলা রান্নাঘরে ইলিশ মানে উৎসব। কিন্তু আপনি কি জানেন নদীর ইলিশের স্বাদ কেন এত ভিন্ন, এত মোলায়েম? যখন ইলিশ নদীতে প্রবেশ করে তাদের শরীরে ঘটে রাসায়নিক পরিবর্তন। সমুদ্রের লোনা পানি থেকে মিঠা জলে এলে তাদের শরীর অতিরিক্ত এনার্জি ব্যয় করে, ফলে শরীরের চর্বি ও তেল মাংসে ছড়িয়ে পড়ে। এই তেলই এনে দেয় এক অনন্য কোমলতা, সুবাস ও স্বাদ, যা পৃথিবীর অন্য কোনো মাছের নেই। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যখন তারা নদীতে প্রবেশ করে তাদের শরীরে তেল জমে থাকে এক প্রকার ফ্লেভার রিজার্ভ হিসাবে। এই তেলের গঠন পরিবর্তিত হয়ে তৈরি হয় omega three, omega six fatty acid, যা মানুষের জন্য অত্যন্ত পুষ্টিকর ও হৃদয় বান্ধব। তাই নদীর ইলিশ শুধু সুস্বাদু নয়, এটা এক বৈজ্ঞানিকভাবে নিখুঁত প্রোটিন প্যাকেজ। হারিয়ে যাচ্ছে রূপালী রানী, কিন্তু এই অলৌকিক প্রাণী আজ ভয়াবহ সংকটে। অতিরিক্ত মাছ ধরা, নদীর দূষণ, প্রজননের সময় অবাধে ইলিশ আহরণ, বাঁধ ও ট্রলার দ্বারা পথ রুদ্ধ হয়ে যাওয়া, সব মিলিয়ে আজ ইলিশের অস্তিত্ব বিপন্ন। বাংলাদেশ, ভারত ও মিয়ানমারের বহু নদীতে একসময় ইলিশের ঝাঁক দেখা যেত, আজ সেই দৃশ্য প্রায় বিরল। গবেষণায় দেখা গেছে গত দুই দশকে ইলিশের প্রজনন এলাকা প্রায় চল্লিশ পার্সেন্ট কমে গেছে। যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয় তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের সন্তানেরা ইলিশ দেখবে শুধু বইয়ের পাতায় বা ছবিতে। তবুও সব শেষ হয়ে যায়নি। বাংলাদেশ সরকার ইতিমধ্যে নিষিদ্ধ মৌসুমে ইলিশ আহরণ বন্ধ, জাটকা রক্ষা কর্মসূচি এবং ইলিশ অভয়ারণ্য ঘোষণা করেছে। যদি আমরা সবাই সচেতন হই, প্রজনন মৌসুমে ইলিশ ধরা বন্ধ রাখি, নদীগুলোতে দূষণমুক্ত রাখি, তাহলে হয়তো একদিন আবার নদীতে ফিরবে রূপালী ঝাঁক। তখন হয়তো আমাদের সন্তানরাও দেখবে কিভাবে মেঘলা আকাশের নিচে নদীর ঢেউ কেটে ছুটে চলছে এক ঝাঁক ইলিশ, ফিরছে নিজের জন্মভূমিতে। ইলিশ মাছের গল্প আসলে এক জাতির গল্প, ত্যাগের, বেঁচে থাকার আর মাটির প্রতি ভালোবাসার গল্প। সমুদ্র থেকে নদী পর্যন্ত এই যাত্রা আমাদের শিখায় প্রকৃতির প্রতিটি সৃষ্টি আছে এক গভীর উদ্দেশ্য। তাই যখন প্লেটে উঠবে ইলিশ, তখন মনে রাখবেন এটি শুধু এক টুকরো মাছ নয়, এটা এক জীবনের যাত্রা, এক জাতির গর্ব আর এক রূপালী কিংবদন্তি। প্রকৃতির প্রতিটি রহস্যের ভিতরেই লুকিয়ে আছে এক গল্প, আর প্রতিটি গল্পের শুরু হয় জলের গভীর থেকে।